আরে দেখ তো, দেখ তো, বেলপাত।
জয় মা।
হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমরাও ভালোই আছি। তো এখন আবার বেরিয়ে পড়েছি আমি। কোথায় যাচ্ছি জানেন? পূর্ব বর্ধমান জেলার গলসি। সেই গলসির কাছে আমার মামার বাড়ি আছে, সেই গ্রামের নাম সর। তো সেখানে অন্নপূর্ণার পুজো হয় মামাবাড়ির। তো আপনারা তো জানেন চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে মা অন্নপূর্ণার পুজো হয়। উত্তরপ্রদেশের কাশিতে নিশ্চয়ই জানেন যে মা অন্নপূর্ণাটি ভালো বিখ্যাত মন্দির আছে, সেখানে প্রতিদিনই প্রচুর লোক ভোগ টোগ খায়। তো আমরা গলসির পথের রাস্তাটা ছেড়ে দিলাম, মেন সড়কটা ছেড়ে আমরা বাঁ দিকে ঢুকে গেলাম, যেখানে জোড়া শিব মন্দির আছে এবং গ্রামে আমরা ঢুকে পড়লাম। এই গ্রামটার নাম হচ্ছে সর। এই রাস্তাটা পাকা নয়, মাটির রাস্তা। তো আমরা এখন মামাবাড়ির দিকে যাচ্ছি। তো চলুন সঙ্গে থাকুন, দেখুন।
মা আনন্দময়ীর আগমনী উৎসব, ব্যানার্জি পরিবার, ঠাকুর বাড়ি।
ব্যানার্জি পরিবার খুব বড় পরিবার এবং আত্মীয় স্বজন সকলকে নিয়ে এই বছরে একবার করে একটা মহা ধুমধাম করে একটা অন্নপূর্ণা পুজোটা করে এবং যে যেখানে থাকে সকলেই আসে, বন্ধু বান্ধব, বন্ধু বান্ধবের আত্মীয় স্বজন তো এবং নিজেরা তো আছেই। শ্রী অশ্বিনী বন্দ্যোপাধ্যায় যিনি এই বাড়ি এই পুজোর প্রতিষ্ঠাতা এবং তার স্ত্রী স্বপ্নাদেশ পেয়েছিলেন মায়ের কাছে এই পুজোটা করার জন্য। এই পুজো সম্পর্কে সব কিছুই আমরা পরে জানবো বা পরে ভিডিওতে দেবো। এখন আজকে যখন এসেছি তখন নবমীর শেষের দিকে বাড়ির লোকেরাই খাওয়া দাওয়া করছে। প্রায় 400-500 লোক এখন খাওয়া দাওয়া হয়ে গেল একটু আগে। তা আপনারা চলুন ভেতর দিকে যাব, মা অন্নপূর্ণার মূর্তিও আপনাদেরকে দেখাবো। বাড়ির ছেলেরা এতক্ষণ ধরে পরিবেশন করলো, এত এত লোককে তারা ভীষণ পরিশ্রম করে এই কদিন ধরে, আনন্দ করে পরিশ্রম করে, পরিশ্রম শুধু না আনন্দ করে পরিশ্রম করে। তো বাড়ি আরও সবাই মিলে মণ্ডপে বসে এখন একটু গল্প আড্ডা হচ্ছে। এরপর আবার রাতে আবার নবমী, আজকে যেহেতু নবমী, এটা নবমীর দিনটা মায়ের বিয়ের অনুষ্ঠান থাকে, সেই জন্য রাত্রেবেলায় বাসরের অনুষ্ঠান থাকে। সব খালি বালতি সব পড়ে রয়েছে। আজকে খিচুড়ি ভোগ ছিল, খিচুড়ির সঙ্গে 5 রকম ভাজা ছিল, এছাড়া নানা রকমের শাক পোস্ত সব রকমই থাকে, এঁচোড়। এই হচ্ছে সেই ভোগের ঘর। ভোগের ঘরটা এখন একটু জরাজীর্ণ অবস্থা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো ব্যস্ততা ছিল সকাল থেকে প্রচুর এই ভোগের ঘরে, সেই কাল রাত থেকে ব্যস্ততা শুরু হয়েছে। চলুন মায়ের মূর্তি আপনাদেরকে দেখিয়ে দিই। এই মায়ের মূর্তি জয় অন্নপূর্ণা বলে আজকের মতন ভিডিও রাখছি। পরে ভিডিও অবশ্যই চোখ রাখুন, সব জানতে পারবেন। Bye bye.